চিংড়ি চিংড়ি বেলে নিছে, এবার নিমু হচ্ছে চেউয়ার।
পঁচিশশো কয় ভাই, পঁচিশশো কয় লাগছে ভাই,
আর দুই হাজার, আর দুই হাজার কয়
এইটা হচ্ছে জিনিস।
অর্ধেক এটা লইয়া যান।
তিনশো কয় ভাই, তিনশো কয়, তিনশো টাকা
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একবারে হবাই দেখতে পাইতেছি নদী থেকে কিছু মাছ নিয়ে আসতেছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাট, যেখানে প্রতিদিন বেলা এগারোটা বাজে পদ্মার হরেক রকম তরতাজা মাছগুলো বিক্রি হয় ডাকে। আজকে হইতেছে আপনার শনিবার, একটু দেখার চেষ্টা করবো যে নদীর তরতাজা মাছগুলো আসলে কীরকম দরদামে বেচা কেনা। ওই যে নৌকাগুলো আসছে মাছ নিয়ে। আর আর যারা নিয়মিত আপডেট ঘাটের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত যুক্ত থাকবেন আমাদের সাথে। তো চলুন আমরা একটু আরও দিকে দেখার চেষ্টা করি যে মাছগুলো কীরকম দরদামে বেচা কেনা হইতেছে।
কয় ভাই, চব্বিশশো ভাই, পঁচিশশো ভাই, পঁচিশশো কয় ভাই, পঁচিশশো কয় লাগছে ভাই, ভাই পঁচিশশো কয়, এটি
না নিছি তো চিংড়ি চিংড়ি বেলে নিছে, এবার নিমু হচ্ছে চেউয়ার ইলিশ।
আরে দেখেন এই মাছগুলো ডহের সাইড হ্যান্ড ভালো লাগবে না আসলে।
পঁচিশশো তিন হাজার দেয় ভাই। আর মাছ দেখবেন, টাকা দিয়ে মাছ দেখবেন ভাই। পঁচিশশো কয় ভাই, পঁচিশশো ভাই, পঁচিশশো কয় ভাই, পঁচিশশো ছাব্বিশ ছাব্বিশ ঠকবেন না আপনি।
ইলিশ কয়টা দেই?
এরপরে এক হাজার টাকা মাছের দাম।
ইলিশ
হেডি সেটা ডাক উঠে দিছে বেচা
পঁচিশশো কয় ভাই, পঁচিশশো ভাই, পঁচিশশো কয় ভাই, পঁচিশশো ভাই, পঁচিশশো কয় ভাই, পঁচিশশো ভাই, নাই পঁচিশশো উপরে নাই ভাই, নাই পঁচিশশো উপরে।
না না পঁচিশশো কয়। নাও তুমি নিলে নাও, আমি নিব না। আমি নিব না।
এরই পঁচিশশো কয়, পঁচিশশো উপরে কইবেন ইচ্ছা পাইলা ভাই। এ পঁচিশশো কয় নাই, পঁচিশশো উপরে নাই। এরই সব কয় পঁচিশশো নাই, পঁচিশশো উপরে নাই। ফের ক্যাপ্টেন বেশ মাছ নাই, পঁচিশশো উপরে নাই। না ভাই, দাম হয় না তো ভাই। পঁচিশশো কয় নাই, পঁচিশশো উপরে নাই। এ জি মিয়াস এ নাই, পঁচিশশো উপরে নাই। এখন এসে এখন দিলে তো হয় না ভাই, দি বড়টা দিলে এক লগে দিস. আগাড়ি কোন আটশো নয়শো ভাই, নয়শো কয়, নয়শো টাকা ভাই, নয়শো কয় ভাই, পঞ্চাশ কয় হ্যাঁ বাকি রেডি নয়শো পঞ্চাশ কয় ভাই, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, হ্যাঁ নয়শো পঞ্চাশ কয় ভাই, নয়শো পঞ্চাশ ভাই, এক হাজার কয় ভাই, এক হাজার ভাই, এক হাজার কয়, এক হাজার টাকা ভাই, এক হাজার কয়। লো ব্যাগলো ব্যাগলো ব্যাগলো। এই বসে এই দাদা, এই দাদা না, এক হাজার টাকা দিলে এক হাজার টাকা।
আর দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, আগুয়া আর দুই হাজার, আর দুই টাকা, আর দুই হাজার, আর দুই হাজার কয়, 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 একুশশো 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 কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো টাকা দুজনে, বাইশশো টাকা, আর বাইশশো দুজনে কয়, আর বাইশশো, বাইশশো কয়, তেইশশো, তেইশশো কয়, তেইশশো, তেইশশো কয়, তেইশশো টাকা, আর
একুশশো একুশশো তেইশশো তেইশশো
নাহলে বাইরে হালে ছাড়েন।
তেইশশো, আর তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, আজকে তেইশশো তেইশশো পাঁচশো, আর তেইশশো টাকা, পাঁচশো কত রেখেছো? আর তেইশশো কয়, তেইশশো, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো কয়, আজকে তেইশশো তেইশশো, আট তেরোশো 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 নয় তেরোশো আর চব্বিশশো চব্বিশশো কয় চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশশো কয় আর চব্বিশ টাকা আর চব্বিশশো চব্বিশশো কয় আর পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশ টাকা পঁচিশশো পঁচিশশো কয় আর না পঁচিশ পঁচিশশো না পঁচিশ তোমার।
আহ
দেন আমার নাম দেন।
দেন আমার নাম দেন।
চোদ্দশো কয়, হ্যাঁ চোদ্দশো, হ্যাঁ বারোশো টাকা কেজি এটি, হ্যাঁ চোদ্দশো, হ্যাঁ চোদ্দশো কয়, হ্যাঁ চোদ্দশো, হ্যাঁ চোদ্দশো নাই, চোদ্দশো, চোদ্দশো কয়, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা অনেক কয়, হ্যাঁ চোদ্দ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কয়, হ্যাঁ চোদ্দ পঞ্চাশ নাই, চোদ্দশো পঞ্চাশ, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ করবেন, হ্যাঁ
হ্যাঁ, করা জিনিস আইছেন তো।
পনেরোশো করে দিব আপনার, হ্যাঁ পনেরোশো কয়, হ্যাঁ পনেরোশো, এলান ব্যাগলন।
সমস্যা সমস্যা
সামনে আছে।
অভিযানের পরে তো সমস্যা নেই। এটি সজীবের আহ শলা চিংড়ি শলা।
এই চামাচ লন, এই চামাচ লন, এই দুই হাজার কয়, এই দুই হাজার, এই দুই হাজার কয়, এই বসি ভাই, এই বসি ভাই, মাছ দেন, আর বালা মাছ দেন, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, পনেরোশো আশি টাকা, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো কয়, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো কয়, এই বসি ভাই, হ্যাঁ বাইশশো কয়, আমি তোমার লেগে তোর মাছ দেখতে পারি না, এক সাইডে করো, হ্যাঁ বাইশশো কয়, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো কয়, হ্যাঁ বাইশশো, হ্যাঁ কত কইছেন?
আচ্ছা ভাই সরি।
আয় না চোদ্দশো
বাইশশো পঞ্চাশ কয়, হ্যাঁ বাইশশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কয়, হ্যাঁ বাইশশো পঞ্চাশ আছে, হ্যাঁ বাইশশো পঞ্চাশ, এই বাইশশো পঞ্চাশ কে ইসে মাছ, এই ইসে বাইশশো পঞ্চাশ কয়, এই বাইশশো পঞ্চাশ।
এই এটা হচ্ছে জিনিস।
অর্ধেক এটা লয়ে যান। ব্যক্তি কে নিব? এক কেমনে খাই কি বলা?
হ্যাঁ ঠিক আছে,
না এক সাইডে চাপ দিলে লাভ নেই এখানে চাইলে আর এই পাশে এই পাশে থাকবো, এটা ভালোই হবে।
না ঠিক আছে ঠিক আছে, এখন ভালোই অর্ধেক অর্ধেক করে কিনবো, যাই কিনবো।
আর কত করছেন এগুলো? কত করছেন?
আপনার লেগে ভালো।
মানে ব্যাগটি নেই, অসুবিধা কি? আরে একজনের রোজার মাসে এত মাছ নিয়ে কি আনবো?
আমি তোমার ভিডিও সবগুলো দেখি। আমি ঢাকায় থাকি, আমি সরকারি কর্মকর্তা।
ফ্রিজে তো জায়গা হন লাগবো।
হ্যাঁ, আমার ইউটিউব হচ্ছে, হ্যাঁ
কত করছেন?
আমার ভিডিও ইউটিউবে দেখেন না, ফেসবুকে
আয় একত্রিশশো, আয় ষাট ভাই,
হ্যাঁ হ্যাঁ ইউটিউব ইউটিউবে।
পিছনে পিছনে থাকে।
আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, হ হ, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, হয় আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয়
কত কয় কেজি হতে পারে? পাঁচ কেজি, চার কেজি প্লাস হইব। চার কেজি হইলে চার
নরম হলে তো এগুলো এক হাজার এগারোশো টাকা কেজি নর্মালি।
ছত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশ।
আর তাজা মাছ না,
আর অসুবিধা নেই ভাই, আমার আর মাছ নেই, আমরা আস্তে আস্তে মূলান, সমস্যা নাই। ও আমি সুস্থ আছি, দুই দিন ঘুমাই থেকে গেছি।
নিছি, বাইলা মাছও নিছি, চিংড়ি মাছও নিছি।
আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ
এটি আবার ইয়া চিংড়ি, শলা চিংড়ি, শলা চিংড়ি।
শলা চিংড়ি ওগুলো কি?
কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ ছত্রিশশো পঞ্চাশ, আয়
ওগুলো শলা চিংড়ি, একটাই বড় চিংড়ি, বড় এই সাইজের যদি পাইতাম সব নিতাম।
বুঝছি। আচ্ছা ঠিক আছে।
পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, এ ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ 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 কয়, সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ।
আগে নেন,
মুরব্বী সব ব্যান্ডের মালো। আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 এ সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় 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 সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় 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 সাতত্রিশশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে, আয় সাতত্রিশশো পঞ্চাশ রুপে, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় অর্ধেক চার কেজি দাম হয় না, কিন্তু মাছ আছে ছয় কেজির উঠবে।
মালগুলো আবার ডহের।
হ্যাঁ, চার কেজির দাম আছে মাছ।
কয়টা কেজি ভাই?
কয়টা না, চার কেজি মাছ, ছয় কেজি মাছ হইব না, চার কেজি দাম যেটাই হোক।
কোনটা চার কেজি? এটা চার কেজি। তাহলে এই যে এবার দিলে, এবার আপনারা ধরেন এই অর্ধেক করে দিলেন, দুই কেজি, এটি সব দুই কেজি,
এনে দেড় কেজি, এনে দুই কেজি, ঠিকই
এনে দুই, এনে দেড় কেজি, এগুলো আমি দুই কেজি দিবনি, এগুলো আমি দুই কেজি দিবনি।
এনে আড়াই কেজি, এনে আড়াই কেজি।
যাক দুই কেজি আমি কেন না নাই দাম কোন দাম আমনেই আছে।
আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এরকম সাইডটা বাইলে মাছ হইলে এক কেজি। আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় সাতত্রিশ, ভাই পঞ্চাশ শুরু করবেন।
আমি লইছি বুঝছেন, বাইলা মাছ আলাদা লইছি, চিংড়ি মাছ আলাদা লইছি, আলাদা আলাদা।
মিয়া এই যে এদিকে আইয়া রাখবেন আগাতে জহির ভাই, জহির ভাই, আয় বারোশো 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 কয় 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 বারোশো কয় বারোশো বারোশো কয় বারোশো বারোশো কয় বারোশো আয় বারোশো কয় বারোশো দিকে আয় বারোশো আয় বারোশো কয় বারোশো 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 পঞ্চাশ পঞ্চাশ কয় বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো কয়, তেরোশো, তেরোশো কয়, তেরোশো, তেরোশো কয়, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো কয়, তেরোশো, তেরোশো কয়, নাম নেই কেমন না এক করে মাল এক করে, আয় তেরোশো কয়, তেরোশো, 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 আয় তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, ফায়ার ফায়ার, আয় তেরোশো।
এক ষোলোশো, এক ষোলো, এক ষোলোশো, এক ষোলোশো, আর ভাই সাদা, এক ষোলোশো, এক পঞ্চাশ কয়, এক ষোলো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক ষোলো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক ষোলো পঞ্চাশ, সতেরোশো, এক সতেরোশো কয়, এক সতেরোশো, এক সতেরো কয়, এক সতেরোশো, এক সতেরো কয়, এক পঞ্চাশ কয়, এক সতেরো পঞ্চাশ, এক আঠারোশো কয়, এক আঠারোশো, এক আঠারোশো কয়, এক আঠারোশো, এক আঠারোশো কয়, এক আঠারোশো, এক আঠারোশো কয়, এক পঞ্চাশ কয়, এক আঠারো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক আঠারো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক আঠারো পঞ্চাশ কয়, এক পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক যে নাসের, এক আঠারো পঞ্চাশ কয়, এক পঞ্চাশ, এক উনিশশো, এক উনিশশো কয়, এক উনিশশো, এক উনিশশো কয়, এক উনিশশো, এক পঞ্চাশ কয়, এক দুই হাজার কয়, এক দুই হাজার, এক দুই হাজার কয়, এক দুই হাজার, এক দুই হাজার পাঁচশো, এক দুই হাজার, এক দুই হাজার নাই, নাই দুই হাজার প্লে, দুই হাজার, এই দুই হাজার পাঁচশো, দুই হাজার, এই দুই হাজার কয়, দুই হাজার, এই দুই হাজার কয়, দুই হাজার, এক পঞ্চাশ কয়, এক দুই পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক দুই হাজার পঞ্চাশ কয়, এই দুই হাজার পঞ্চাশ কয়, এক পঞ্চাশ ভাই।
আয় এক হাজার কয়, আয়
আর ভাই নাকি এক দুই হাজার, এক পঞ্চাশ, এক দুই হাজার পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এই দুই হাজার পঞ্চাশ পাচ্ছে ভাই কইবেন, দুই হাজার পঞ্চাশ, ব্যাগলন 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 ব্যাগলন।
ভাই ভাই ভাই, চিংড়ি রেখেন না, আপনি টেয়া রাখেন, চিংড়িটা রেখেন না, চিংড়িটা রাখেন না, আমি টেয়া দিতেছি, টেয়া দিতেছি ওটার বদলে।
আর ভাই ব্যাগলন, আর আপনি মাছ নিয়েন না, আপনি নিয়েন না মাছ, আমি টেয়া না, আমি সারাদিনই টেয়া তাই।
এগারোশো কয়, আয় এগারোশো,
এটা কি রাখছে? এটা এটা কি আমরা তো এটা রাখছে, একটা মাছ রাখছে।
ওইটা না ভাই, আমি বলছি আমি টাকা দিয়ে এটার বদলে আপনি মাছটা রাখেন, আমি এই জায়গায় মাছটা নিতে আইছি, আপনি বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, দেন দিতেছি তো, বুঝছি বুঝছি, দেন ব্যাগলন।
মাছটা দিয়ে দেন, মাছটা দিয়ে দেন।
আয় এগারোশো কয়,
না রাখলে একটা
না আমি বুঝো নাই, আমি
সাড়াইশা, এই সাড়াইশা, এক পনেরোশো, এক ষোলোশো, এক ষোলোশো, এক ষোলো সতেরো, এক সতেরো, এক সতেরোশো, এক সতেরো, এক সতেরোশো, এক আঠারোশো, এক আঠারোশো,
পঞ্চাশ কইছেন, পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয়
আমার কাছে এ আঠারোশো, এ আঠারোশো, এ আঠারোশো, এ পঞ্চাশ, এ উনিশশো, এ দুই হাজার, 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 এ পঞ্চাশ, এ দুই পঞ্চাশ, এ দুই পঞ্চাশ, এ দুই হাজার পঞ্চাশ, এ একুশশো, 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 একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কে বাইশ, বাইশ, একুশশো পঞ্চাশ, এ বাইশ, বাইশশো, এ বাইশশো, এ বাইশশো, এ বাইশশো পাঁচ, এ পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ কয়, এ বাইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ আছে, এ বাইশশো পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ কয়, এ বাইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ নাই, বাইশশো পঞ্চাশ।
আয় সাতশো কয়, আয় আটশো, আয় আটশো, আটশো পঞ্চাশ, আটশো কয়টি ব্যক্তি না, আটশো শুক্র নাই, আয় না আটশো শুক্রে না, আটশো চিংড়ি চারশো, বাইলা দুই বাইলা চারশো দাম আটশো। ভাই ভালো আছেন? ভাই আটশো কয়, ভাই আটশো, ভাই আটশো কয়, কোনটা টেদা নিচে আছে কম আছে কেন? ভাই আটশো, ভাই আটশো, ভাই বাঙালি চিনি সব এই নুরা ভাইয়ের মাছ লাখ আটশো টাকা শোধে কেতাম আমি।
না তুই যে কথা কস সেই কথা খাও না। এটি ছয় হাজার দুইশো টাকা কয়, এলিগে তুই দিছি না দেড় মাস এক ব্যস্ত না। না দাম না তো, দাম না তো মাছ তো ফেরত মাছ এটা ওকার মাতারি মাছ তো মাছ তাই তো ভাই রাজি হরেন। আয় এখন তিনশো কয়, আয় তিনশো কয়, তিনশো টাকা, আয় তিনশো কয় চিংড়ি
আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়।
এই জিনিসটা এই যান এই যান
আয় বিশ কয়, বিশ টাকা, হ্যাঁ আয় তিনশো না আয় তিনশো বিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ কইছেন ভাই, তিনশো বিশ টাকা তো আরেকজনের কয়, তিনশো পঞ্চাশ আরেক গাড়ি সহ
এক পনেরো পঞ্চাশ কয়, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পনেরো পঞ্চাশ, এক ষোলোশো, এক ষোলো, এক পঞ্চাশ, এক ষোলো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়। এটা কি মাছ নাই না মাছ নাই? এক ষোলো পঞ্চাশ, এক পঞ্চাশ আছে, পঞ্চাশ নাই, এক পঞ্চাশ উপরে, এক ষোলো পঞ্চাশ উপরে আছে, এক সতেরোশো, এক সতেরো, এক সতেরোশো, এক সতেরো আছে, এক সতেরোশো, এক সতেরোশো, এক সতেরোশো, এক সতেরো কয়, পঞ্চাশ, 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 এক সতেরোশো, এক সতেরো নাই, এক সতেরোশো, এক সতেরোশো পঞ্চাশ, এক সতেরো পঞ্চাশ, এক পঞ্চাশ, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ নারায়ণ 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 নারায়ণ।
এই আয় কন আয় নয়শো কয় পঞ্চাশ কয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার টাকা এ বড়ি এক হাজার কয়, আয় এক হাজার, আয় চিংড়ি এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার ক্যাশে দেন ক্যাশে, আয় এক হাজার আয় এক হাজার,
একদম ভাই
হতারশো টাকা, হতারশো ছাড়াইছে, জাগে রাইছে।
আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার কয়, না এক হাজার উপরে নাই, এটি ব্যক্তি কয় এক হাজার টাকা রে বাবা তুই সরান।
এই সজীব ভাই জাগে যে হারা উঠেছে।
আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, ভাই এটা অনন্ত ভাই, এই ইলিশ কন, আয় চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয় ইলিশ, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, আয় ভাই লালচে ভাই আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, এই ইলিশ চৌচল্লিশশো কয়,
একদম ভিডিও উড়ে মেরে এলাম। না এটা আমি লাইলা দিই। ওই যে ভাই দিছেন পরে না দেয়। এক কত? এক পনেরোশো, এক ষোলোশো, এক ষোলোশো, এক ষোলো, এক সতেরোশো, এক সতেরো, এক সতেরো আঠারোশো, এক আঠারোশো কয়, এক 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 আঠারোশো কয়, এক আঠারোশো, এক আঠারোশো, এক পঞ্চাশ, এক আঠারো পঞ্চাশ, এক আঠারো পঞ্চাশ, এক উনিশশো, এক উনিশশো, এক উনিশ কয়, এক উনিশশো কয়, এক উনিশশো, এক উনিশশো, এক উনিশশো, এক উনিশশো কয়, এক উনিশশো, এক উনিশশো কয়, এক উনিশশো কয়, এক উনিশশো বানাই উনিশশো, এক উনিশশো কয়, উনিশশো, এক উনিশশো কয়, এক উনিশশো, এক উনিশশো কয়, উনিশশো, এক উনিশশো কয়, এক উনিশশো, এক উনিশশো কয়, এক উনিশশো, এক উনিশশো কয়, নাই উনিশশো রে উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়।
আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় না চৌচল্লিশশো নাই, আয় লই যান চৌচল্লিশশো বাতি এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার কয়, আয় কবে আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় তিন হাজার একত্রিশশো বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় চার হাজার, আয় কত, আয় বিয়াল্লিশশো কয়,
দেন পঁয়ত্রিশশো দেন চার হাজার দুইশো, চার হাজার দুইশো ধরেন,
ওই তেতাল্লিশশো,
আয় বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আয়
চৌচল্লিশশো দেন,
এ পাঁচচল্লিশশো, এ
চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো পাঁচচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো আটচল্লিশশো, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশ, ওই দিন নাই, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার ভাইয়া, আয় পাঁচ হাজার কয়, দেড় চাই দি, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় বাবা
মোহাম্মদ জহির একশো কইছে।
মামা জহির হোসেন হাওলাদার
পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় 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 না দুইশো নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো
জাগ তুলতেছে মনে হয়।
বলে খালি আমরা ভাও করি
পঞ্চাশ।
ফটরে আন দিয়ে দেয়।
হ্যাঁ
এই মুলবি মানুষ ব্যথা করল, ব্যথা কথা কইস না।
এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয়, এই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কই যেতাম না, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ উপরে নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ উপরে নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে কইবেন, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয় কইবেন ও, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ খারাপ বিলে বেয়ারি।
কয়টা শর্ট আছে? কয়টা শর্ট আছে? পঞ্চাশটা শর্ট। কই কইতা আজ কই কইতা না, আজ কই কইতা না।
হ্যাঁ কত?
তা দেন, অসুবিধা কি? দেন তিনশো দেন।
আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আমি যে এটার মধ্যে অনরক্ত আছে এক হাজার টাকা, আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় তিনশো টাকা দিক গেল নন্দেরা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো কয়।
আপনার কোনো কথা নাই, আপনার মায়ের বাপ, আপনার কোনো কথা নাই। আপনার মায়া মায়া আপনি বিয়ে আপনার মায়ের বাপ, আপনার কোনো কথা নাই, আপনার বিয়ে
এটা সংসদে আইন পাশ হয়েছে, মায়ের ভাইয়ের কথা কথা থাকে ওলার ভাই।
পোলার ভাই কইব, আপনার কোনো কথা নাই।
আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো,
এই আসতে দিচ্ছেন ভালো।
আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়,
আগের মাছ আছে
আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় আয় একশো কয়, আয় একশো টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় ছয় হাজার।
আজ সেরা মাছ। রিজিকে আসলে ভাগ্যে আসলে আর কি।
আমি একশো বার কইছি, একবার মাছটি কিনতে পারতেন না। আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা। পাঁচশো ভাই, পাঁচশো। মাছ বেশি তেল দাম এলে কিন্তু দাম বেশি।
এক হাজার দিয়া এগারোশো দিয়া
আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা। তো মাছ বেশি এলে প্রতিদিন কিনবেন নি। আয় আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়।
ভাই চার হাজার একচল্লিশ, ভাই একচল্লিশশো, ভাই একচল্লিশশো, বিয়াল্লিশশো, ভাই বিয়াল্লিশশো কয়, ভাই
বড় ইলিশ কে নেবেন? বড় ইলিশ কানাডি হরেন, কানাডি হরেন, কানা করে হরেন একটু।
বিয়াল্লিশশো,
দাদা লালের বউ আইছে।
ভাই বিয়াল্লিশশো, ভাই বিয়াল্লিশশো,
মাছ খাইয়া।
নাই বিয়াল্লিশ সূত্র নাই।
সরি
কত ভাই?
বিয়াল্লিশ সূত্রে
হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরো, হ্যাঁ ষোলোশো, হ্যাঁ ষোলো, হ্যাঁ সতেরোশো, হ্যাঁ সতেরো, হ্যাঁ সতেরোশো, হ্যাঁ আঠারোশো, হ্যাঁ আঠারোশো, হ্যাঁ আঠারো, উনিশশো, হ্যাঁ দুই হাজার, হ্যাঁ দুই হাজার, একুশশো, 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 হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, ভাই বাইশশো তিন হাজার টাকা দেয়নি।
কয় বিয়াল্লিশশো কয়
হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশ, তেইশশো, হ্যাঁ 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 তেইশশো, কয় হ্যাঁ তেইশশো, হ্যাঁ তেইশশো নাই, হ্যাঁ তেইশশো, হ্যাঁ তেইশ, চব্বিশ, চব্বিশ, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশ, কয় হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশশো, হ্যাঁ চব্বিশশো নাই লন ব্যাগলন
কয় বিয়াল্লিশশো কয়
বলেন। এই ডলার, এই ডলার মাছ লাখ পঁচিশশো টাকা নগদ দেন,
এর বিয়াল্লিশশো কয় নাই বিয়াল্লিশ সূত্র নাই।
পঁচিশশো, পঁচিশশো নগদ। এ কত করছেন? এক হাজার, এক হাজার, এক হাজার, এক পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো, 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 দুইটা দাম দেন, দুইটা দাম, দুইটা দাম দেন। এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারো আছে, এগারোশো, এগারো কয়, আগের টাকা দিতেন। এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ টাকা, বারোশো নেই, বারোশো, বারোশো কয়, বারোশো, এ বারোশো কয়, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এ বারোশো কয়, দুইটার মধ্যে দেখবেন না, এ বারোশো কয়, বারোশো, বারো কয়, বারোশো, বারোশো কয়, এ বারোশো, বারোশো নাই, না বারোশো রে, এ বারোশো, এ বারোশো কে বারোশো, এ বারোশো কয়, এ বারোশো নাই, এ বারোশো ভাই আপনি নেন।
না ভাই, গাউরা মাছ খায় না।
আয় আটশো, আয় না আটশো সূত্র নাই। এগারো গন আয় এক হাজার কয়, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো কয় পঞ্চাশ কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো পঞ্চাশ, আয় চোদ্দ পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় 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 পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো কয়, আয় আঠারোশো নাই পঞ্চাশ কয়, উনিশশো কয়। ওই আপনার আপনার লোক আমার ব্যাগলন তো, ওই দুলাভাই ব্যাগলন, ওই লাখ উনিশশো টাকা লাখ বেচা লাগছে উনিশশো দুই হাজার ধরতাম, দেখ ওই লাখ দুই হাজার টাকা লাখ, হালাল ফালা লিখছে, এই দুই হাজার টাকা লাখ ইমরানের মাছ দুই হাজার টাকা,
ও ডয়ের মাছ
বারোশো দশ টাকা দেন।
নাইছে। আর লিগে আপনার কটা ইয়া ইলিশ মাছ, এই মাছটি কয়টা বেচে কি?
আরে মাছটা তো কিনিন না, লোক থাকতে হবে, কিন না দাম পারি না বেচালাই হবে। এই নিবি রে ঘোড়ানি নিবি, গতম তোমরা এই তোমরা নিবি, কয়টা দিবি কো? হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা দিব মোট, আপনি বারোশো দশ টাকা দেন।
আর এই মাছ আমুড়ি বেচা কিনে কম।
মোস্তফা
সব একবারই মিট দিয়ে দেন।
এটা রাখ
বড় মিকে খেল ব্যক্তি মনে ঘুরে মিকে খেললো
বাইরে বাঁচতে ভাই গাড়ি কোনে পাঁচশো কয় ভাই পাঁচশো টাকা ভাই পাঁচশো কয় ভাই পাঁচশো কয় পাঁচশো টাকা ভাই পাঁচশো কয় ভাই পাঁচশো কয় পাঁচশো টাকা ভাই পাঁচশো টাকা পঞ্চাশ ভাই পঞ্চাশ কইছেন পঞ্চাশ কইছেন পাঁচটা অনেক পাঁচশো কয় পঞ্চাশ পঞ্চাশ কইছেন এটি পাঁচশো টাকা কয় এটি কন ভাই তিন হাজার পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় এটি ব্যক্তি ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় এটি পাঁচ হাজার টাকা দেয়নি ভাই সাতত্রিশশো কয় ভাই সাতত্রিশশো ভাই সাতত্রিশশো কয় ভাই সাতত্রিশশো ভাই সাতত্রিশশো কয় এটি ব্যক্তি সাতত্রিশশো কয় ভাই আটত্রিশশো ভাই আটত্রিশশো কয় ভাই আটত্রিশশো ভাই আটত্রিশশো কয় ভাই আটত্রিশশো ভাই আটত্রিশশো কয় মাছ তো অনেক ভাই আটত্রিশশো কয়
এটি ভাইকে সব গেলে বেশি এই মাছটা অনেক দাম বেশি, মাছটা মাছটা আসলেই তো দাম দামে চালাম। না না ঠিক আছে
ভাই আটত্রিশশো কয় আটত্রিশশো টাকা ভাই আটত্রিশশো ভাই আটত্রিশশো কয় ভাই আটত্রিশশো ভাই আটত্রিশশো উনচল্লিশ এত রেডি নাই তো পাঁচ হাজার ভাই আটত্রিশশো উনচল্লিশশো কয় ভাই উনচল্লিশশো ভাই উনচল্লিশ চার হাজার চার হাজার আতাউর উনচল্লিশশো কয় চার হাজার চার হাজার কইছেন এরপর মাছ দাম পনেরোশো কয় চার হাজার কইছেন হ্যাঁ উনচল্লিশশো কয় এখন দেখলাম তো ভাই এটা কে চার হাজার তেল এটা কেন মাছ সিডুর।
এটির লোকে বাইরের লোকে গাড়ি গেলে কেমনি? আর এটি বেড়া একজনের মাছ আমি আনতে বলতে মাছ দিয়ে কয় বেচে এই হয়েছে আমার পরে উঠে দেয় মাছ বেচে নেই এরপরে মাছটি বেচলে এরপরে উঠে আর ধরে কম লাগতো এটি বেচে এই জিডু।
আয় পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা ছাব্বিশ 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 এত করে লাগে এটা মন দিতে। আর ছাব্বিশ কয় ছাব্বিশ টাকা আর ছাব্বিশ হয় তাহলে আর ছাব্বিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো। আর এত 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 বিড়ি মাছ না আমি দিবি করে। আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশশো ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো আর ছাব্বিশশো কয় ছাব্বিশ টাকা আর ছাব্বিশ সাতাশ সাতাশ আর ছাব্বিশ কয় ছাব্বিশ টাকা সাতাশ সাতাশ আর ছাব্বিশ কয় ছাব্বিশ টাকা আর ছাব্বিশ আর ছাব্বিশ কয় আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো আর পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ সাতাশ সাতাশ কয় সাতাশ টাকা সাতাশশো সাতাশশো কয় সাতাশশো টাকা সাতাশশো কই আছে রাখতেছি সাতাশশো কয় সাতাশ টাকা সাতাশশো সাতাশশো কয়।